দূর বেটা, পাত্র কাম করতে আর ভালো লাগে না। পাত্র বলে কি একটা হাফ বাড়িছে।
ধুর বেটা, হাফের জায়গাত হাফে থাকবো, মানুষের জায়গাত মানুষ থাকবো।
তুই কিতা কইলি? হাফের জায়গাত হাফ আর মানুষের জায়গায় মানুষ। কত মানুষ মরতাছে, তুই দেখছত নি তুই?
সিয়াব, হাফের রংটা কি সাদা আর কালা?
হ, কি আরে তুই দেখছ?
দেখছি, ওই হেবিলচা। ওরে বাবা। এ হাফ, আমরার সাথে কিতা চা?
আমি একটা হাফ। কই তোর ডরে দৌড় দিবি? আর তোর সাথে আমার লগে কথা কইতি। তোর কি ডর ভয় নাই?
কি আর ডর ভয়? হাফ হইলে কি ডর লাগবে নাকি?
জানস, আমি কত মানুষ খাইতারি? মানুষ আমার পানি ভাত। দাঁড়া, আমি তোরে চিকেন করে খামু।
সুপ্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে রাসেল ভাইপার সাপটির নামে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, সেই সাপটি যদি কেউ ধরে দিতে পারেন, তাকে নগদ পুরস্কার হিসেবে 1.5 লক্ষ টাকা দিবে। এখনই যদি আপনার এদিক সেদিক হাতের পাশে বা কাজের ক্ষেত্রে দেখা গেছে মাঠে, মাঠের বাইরে, বাথরুমে যেখানেই পান, আপনি দইরা পিড়াইয়া গণধোলাই দিয়ে যদি সরকারের কাছে নিয়ে যেতে পারেন, তা আপনাকে 1.5 লক্ষ টাকা দেওয়া হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাপ এড়িয়ে চলবেন। ধন্যবাদ।
দেখছত নি, হাফ ধরলে 1.5 লাখ টাকা, আর আমরা হাফের ডরে দৌড়ে বেরিয়ে উঠছি।
আয় ল, হাফটা কই আছে দৌড়ে আনি আয়।
আজকে তোর আমি খাইলাম।
তুই কি খাবি? তোর দেখে আমরা খা।
এই, তোর কি ডর ভয় নাই? আমি রাসেল ভাইপার সাপ আমি। সারা বাংলাদেশে আতঙ্ক, আমাকে এক নামে চিনে।
তুই হাফ হইলে কি ইয়ার হয়ে গেছে? তোর যদি না মারে এখন তুই সবাই মারে লাইবি।
মানুষ মারতাম না, আমি বাংলাদেশে আছি তামাশা দেখতাম। বাংলাদেশে চাইছিলাম আমি ভাইরাল হইতাম, কিন্তু আমি ভাইরাল হয়ে গেছি গা। এখন একটা ফেসবুক পেজ খুললাম, নাম দেম রাসেল ভাইপার আর রাসেল ভাইপারের বউ। তারপরে শুরু করলাম আমরা কাপল ব্লগ।
বউ ব্যবসা করতে চল, 1 মিনিট দাঁড়া।
ও মা গো, আর বাংলাদেশ আইতাম না। বাংলাদেশের মানুষ ভালা না। আমার একবার মাইরা তেজপাতা করে আর বউ ব্যবসা করা হইল না।
বউ ব্যবসা করতেছে, কর বউ ব্যবসা।